আপনারা দেখছেন Sylhet Post TV.
কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দল সিলেট জেলা শাখার যুগ্ম আহ্বায়ক বকুল ভাই এসেছেন। আমরা হয়েছে এই 42টি ওয়ার্ড এবং ছয়টি থানা কমিটির মাধ্যমে জাতীয়তাবাদী কৃষক দল মহানগর শাখা আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা আশা করি আপনাদের সকলের প্রচেষ্টার মাধ্যমে জাতীয়তাবাদী কৃষক দল 42টি ওয়ার্ড এবং ছয়টি থানা কমিটি আমরা করতে পারবো। ইতিমধ্যে আমরা 10ই মার্চের কমিটি অনুমোদনের পর আমরা পূর্বের যে 18টি ওয়ার্ড কমিটি ছিল, সেই ওয়ার্ড কমিটি আমরা বিলুপ্ত করেছি। বিলুপ্ত করে যেদিনই আমরা বিলুপ্ত করেছি, ওই দিন আমরা 42 নম্বর ওয়ার্ডের নতুন কমিটি গঠন করেছি। তারপর পর্যায়ক্রমে ইতিমধ্যে আমরা নয়টি ওয়ার্ড কমিটি গঠন করেছি এবং ছয়টি থানার মধ্যে আমরা তিনটি থানা কমিটি গঠন করেছি। তিনটি থানার মধ্যে রয়েছে যে একটি জালালাবাদ থানা এবং আরেকটি বিমানবন্দর থানা এবং সর্বশেষ থানা যেটি আমরা মোগলাবাজার থানা কমিটি গঠন করেছি। এবং আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে থানা রয়েছে মেট্রোপলিটন থানা, যেটির নেতৃত্বে, যেটির অধীনে 14টি ওয়ার্ড রয়েছে, এই মেট্রোপলিটন থানা, দক্ষিণ সুরমা থানা এবং শাহপরান থানা কমিটি আমরা খুব শিগগিরই গঠন করব। আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে আমাদের এই চলার পথ। আপনারা অবশ্য জানেন, আমাদের এই কমিটি অত্যন্ত বৃহৎ কমিটি। আপনারা অনেকে জানেন না, আমরা যখন ঢাকায় গিয়েছিলাম 195 সদস্য কমিটি নিয়ে, তখন ঢাকায় তুমুল আপত্তি ছিল। আমার দপ্তর সম্পাদক আপত্তি দিয়েছিলেন, এত বড় কমিটি আপনি অনুমোদন করতে পারবেন না। আমি বলেছিলাম দপ্তর সম্পাদককে, এটা আমি সভাপতি সাধারণ সম্পাদকের মাধ্যমে অবশ্যই অনুমোদন করব। ঠিক তেমনিভাবে আমার সাথে যখন গিয়েছিলেন যারা, আমাদের জাহাঙ্গীর ভাই, শেবুল ভাই সহ ঢাকায় গিয়েছিলেন, দেখেছেন কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক তুমুল আপত্তি দিয়েছিলেন, এত বৃহৎ কমিটি, এটি সেন্ট্রাল কমিটির মতো হয়ে গেছে, আপনি অন্তত 101 সদস্য কমিটি করেন, বাকি 94 জনকে আজকেই বাদ দিয়ে দিন, বাদ দিয়ে কমিটি করেন। আমি সেদিন ঢাকায় কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদককে একটি কথা বলেছিলাম যে আমাদের 195 সদস্যের বিশিষ্ট কমিটি, আমি একজনকেও বাদ দিতে পারবো না, আপনি অবশ্যই আমাদের কমিটি অনুমোদন করতে হবে। সেদিন সভাপতি, সাধারণ সম্পাদক আমার দৃঢ়তার জন্য বাধ্য হয়েও আর আন্তরিকতার কারণে হোক আমাদের এই কমিটি অনুমোদন করেছিলেন। এজন্যই আমরা আজকে সকলকে নিয়ে আমরা কাজ করতে পারছি। তাই আমি আশা করব আপনাদের এই 195 জন নেতৃবৃন্দ সক্রিয় ভূমিকা পালন করতে হবে। সক্রিয় ভূমিকা পালন করলে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে পারবো। জাতীয়তাবাদী কৃষক দলকে একটি
ঠিক করা করতে পারবো না। আপনাদের সকলের সহযোগিতা থাকে তাহলে আমরা অবশ্যই একটি শৃঙ্খলার মধ্যে দিয়ে জাতীয়তাবাদী কৃষক দলে আগামী দিনে আমরা কাজ করতে পারবো আপনাদের সকলের সহযোগিতার মধ্যে দিয়ে। পাশাপাশি আমার পূর্ববর্তী বক্তা বিশেষ হাবিবুর রহমান বলেছেন, আমাদের কিছু নেতৃবৃন্দ মৃত্যুবরণ করেছেন। আমরা আজকের এই অনুষ্ঠানে একটি শোক প্রস্তাব পাঠ করবো। আমরা পাশাপাশি আমাদের আরেকটি এজেন্ডা রয়েছে, যে এজেন্ডা হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা। আমরা সকলে মিলে 195 সদস্যের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা আজকের এই সিদ্ধান্ত যদি সবাই একমত থাকে তাহলে আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ সকলকে নিয়ে করবো। যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে দিয়ে আমরা কোনো অনুষ্ঠান, মিছিল, মিটিং, সভা সমাবেশে সকলে দাওয়াত পেতে পারি সহজে, এটা আমরা করি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা একটি অনুষ্ঠান করতে হবে, আমাদের টাকার প্রয়োজন থাকে। জাতীয়তাবাদী কৃষক দল একটি পরিবার। আমরা আজকের সভা যদি সকলে একমত থাকে তাহলে আজকে সভার পরে আমরা তো আজকে প্রথম কার্যনির্বাহী কমিটির সভা, পরবর্তীতে একটি পরিচিতি সভা করব কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে। বিশেষ করে সিলেটের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, খন্দকার মুমতাহিদ সহ সিলেটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের উপস্থিতিতে আমরা আরেকটি সভা করবো, যেটা আমাদের পরিচিতিটা সভা হবে। যদি আজকে প্রাথমিকভাবে আমাদের পরিচিতি, কিন্তু আরেকটি পরিচিতি সভা আমরা রাখছি, যেটার মধ্যে দিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবে, আপনাদের সকলের মতামত থাকে, তাহলে আমরা এই অনুষ্ঠান আয়োজন করব। আর আমরা আগেও বলেছি যে অনুষ্ঠান করতে হলে, সভা সমাবেশ মিছিল করতে হলে আমাদের ফান্ডের প্রয়োজন রয়েছে। তাই আজকে আমাদের সকলের চিন্তা থাকতে হবে যে আমরা 195 জন সদস্য, সকলের সহযোগিতা থাকে যদি, তাহলে আমরা একটি ফান্ড গঠন করবো। এই ফান্ডটা হবে আমরা আগামী এক বছরের জন্য অথবা এই বছরের 4 মাস আছে, ডিসেম্বর পর্যন্ত, 26 সালের ডিসেম্বর পর্যন্ত যদি আমরা একটি বড় ফান্ড করতে পারি, যে ফান্ডের মধ্যে দিয়ে আমরা এক বছর 4 মাস সকলকে পরিচালনা করতে পারি, যাতে করে আর কারো সহযোগিতা করার প্রয়োজন হবে না। আমরা একসাথে সহযোগিতা করলে আমাদের ফান্ডের মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠান সফলভাবে করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মতামতকে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকে এখনকার সভা বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
বিএফএল বক্তৃতা দিলা ও ব্যাপারে আলোচনা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নেতা হুমায়ুন কবির শাহীন সাহেব, তবে একটা ফান্ড আমাদের অবশ্যই দরকার আছে। আমরা যেহেতু কৃষক দল করি, আমাদের উদারতা মন সব জায়গায় প্রদর্শন করতে হবে অত্যন্ত সাবলীলভাবে। মাননীয় সভাপতি, দুঃখের কথা আমাকে বলতে হয় আজকে, আজকে আপনাকে সাক্ষী রেখে অডিয়েন্সে যারা উপস্থিত আছে, আমার নেতা, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার সংস্পর্শে আমি হয়তো কারো ছোট ভাই, কারো বড় ভাই, কারো সহকর্মী হতে হবে, কিন্তু আমাদের একটা সিলেটের দুঃখের কথা আমি বলতে হয়। গোলাপগঞ্জের পাথর লুটপাট, বিভিন্ন পত্রিকায় তারা স্পষ্ট যে যেখান থেকে যার যার অবস্থান থেকে হুমায়ুন কবির শাহীনের আহ্বানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে, তারুণ্যের অহংকার তারেক রহমানের আহ্বানে, আবাল বৃদ্ধ বনিতার আহ্বানে শোষণমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য যে সংগ্রাম, যে রাজনীতি করেছেন, আজকে পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে আমাদের দায়িত্ব যেন আরো বাড়িয়ে দিলেন হুমায়ুন কবির শাহীন ভাই। আমরা ধন্যবাদ জানাই হুমায়ুন কবির শাহীন ভাইকে, এ কারণেই ধন্যবাদ জানাই, ওনার সাথে রাজনীতি আমরা আজকে থেকে করি নাই, ওনার সাথে রাজনীতি আমরা মদন মোহন কলেজ থেকে করেছি। উনি তখনও ছাত্র নেতা, জনদরদি এবং মানবতার এক ফেরিওয়ালা। আমরা বিভিন্ন সময়ে আমাদের সমাজে, আমাদের ব্যক্তি জীবনে, আমাদের অর্থনৈতিক জীবনে, আমাদের জীবনের উত্থান পতনের জীবনে আমরা যখন হুমায়ুন কবির শাহীন সাহেবকে পরীক্ষা করার চেষ্টা করেছি, উনি ততবার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আমরা ওনাকে 100-র মধ্যে 100 দিয়েছি। আজকে আমরা গৌরবান্বিত, আমরা আনন্দিত, একজন মহান নেতার সংস্পর্শে আমরা রাজনীতি করতেছি মানুষের কল্যাণের জন্য। ওনার চিন্তা চেতনায় যা কিছু আছে সব মানুষের কাজ করার জন্য। কিন্তু মানুষের কাজ করতে হলে, প্রোগ্রাম করতে হলে, প্রোগ্রামকে প্রস্ফুটিত করতে হলে, প্রোগ্রামকে আমাদের হৃদয়ের বাগানে থাকা গোলাপ হিসাবে আপনাদের সুরভিত সুগন্ধ যদি আমরা বিলিয়ে দিতে চাই, তাকে তো আমরা নার্সিং করতে হবে, সেই গাছে আমাদের পানি দিতে হবে। আজকে কমিটি হয়েছে, এই কমিটির বিভিন্ন প্রোগ্রাম সামনে আসবে। এই কমিটিকে আমরা জাতীয় পর্যায়ে পৃথিবীর মধ্যে থেকে শুরু করে ইস্তোনিয়া থেকে লাটভিয়া, বসনিয়া থেকে হার্জেগোভিনা, আমরা এই কমিটিকে প্রাতিষ্ঠানিক রূপ দিব। মাঝে অনেকে ধনী আছেন, মধ্যবিত্ত আছেন, অনেকে আমার মতো গরিবও আছেন, কিন্তু একটি কাজে আমরা একমত যদি না হয়, আমরা যদি আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করতে হয়, সেখানে আমাদের ফাইন্যান্সেরও প্রয়োজন আছে, সেখানে আমাদের কিছু টাকা পয়সারও প্রয়োজন আছে। আমার যেটা হুমায়ুন কবির শাহীন সাহেব বলেছেন, একটা ফান্ড তৈরি করতে হবে, অবশ্যই অবশ্যই ফান্ড করতে হবে। সেই ফান্ডটা হতে হবে আপনার আমার সবার আলোচনার মাধ্যমে একটি সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সেটা কি মাসুরা হবে নাকি 10 দিনের হবে?
ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক শফিকুল হাসান, সহ ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক আলী আশরাফ।
عليهم غير المغضوب عليهم ولا